আসসালামু আলাইকুম। গায়ে হলুদের শাড়িগুলো নিতে পারবেন পাইকারি দামে একশো ষাট থেকে শুরু করে পাঁচশো টাকার মধ্যে। এখানে কয়েকটা কোয়ালিটি আছে, আমি আপনাকে কোয়ালিটিগুলো দেখাইব এবং হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। এখন যে শাড়িগুলো দেখছেন মাত্র পাইকারি দামে নিতে পারবেন একশো ষাট টাকা। একশো ষাট টাকা এই শাড়িগুলো নিতে পারবেন। অনেকগুলো কালার আছে, ভিডিও কলে এবং হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। মাত্র একশো ষাট টাকা। জামদানি প্রিন্টের শাড়িটা নিতে পারবেন পাইকারি দামে মাত্র দুইশো টাকায় এই শাড়িটা নিতে পারবেন। পাইকারি দামে মাত্র দুইশো টাকায় এই শাড়িটা নিতে পারবেন। পাইকারি দামে এই শাড়িটা নিতে পারবেন মাত্র দুইশো আশি টাকা। একদম হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিস দেওয়া হয়। মাত্র দুশো আশি টাকায় এই শাড়িটা নিতে পারবেন। এই শাড়িটা হলো কাতান সিল্ক, কাতান সিল্ক সম্পূর্ণ সুতার কাজ করা, পুরোটাই কাজ করা এবং আঁচলটাও কাজ করা, পায়ের আঁচল লাল এবং কালারটা হলো হলুদ। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো টাকায় এই শাড়িটা নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো টাকায় এই শাড়িটা নিতে পারবেন। চন্দ্র সুতার কাজ করা হলুদের শাড়ি এবং মেজা, এই কালারটা হলো মেজেন্ডা কালার, কালারটা হলো মেজেন্ডা কালার, এই কালারটা হলো জাম কালার। হোলসেল প্রাইস মাত্র একশো আশি টাকা। হোলসেল প্রাইস মাত্র একশো আশি টাকা। আমাদের মার্কেটে আসার লোকেশন ঢাকা প্রাণ কেন্দ্র গুলিস্তান জিপিওর সাথে পিরামিনি মার্কেট, মার্কেটের দ্বিতীয় গলি দ্বিতীয় গেটের নিচে নামের হাতের বাম সাইডে নীল আঁচল শাড়ি হাউস, দোকান নাম্বার এক দুই, পিরামিনি মার্কেট, আন্ডারগ্রাউন্ড, জিপিও, ঢাকা। আসসালামু আলাইকুম।